পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা হয় এই নিয়মটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি বোর্ডে খেয়াল করো, তোমাদের গণিত বইয়ের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 41 পৃষ্ঠার 1 নংয়ে যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি হলো অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। নিচে কিছু ভগ্নাংশ দেওয়া আছে, আমি এখানে চারটা অঙ্ক তুলেছি, 1 2 3 4, এই চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্ক আছে মিশ্র ভগ্নাংশ। এই ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে দেখো কিভাবে করবে। 1 নাম্বার যে অঙ্কটা আছে সেই অঙ্কটা হলো 3 সমস্ত 2-এর 1। এটা একটা মিশ্র ভগ্নাংশ। কিভাবে মিশ্র ভগ্নাংশ হলো? কারণ পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত হলেই সেটা মিশ্র ভগ্নাংশ। 2 হর যা আছে তাই থাকবে, এই পূর্ণ সংখ্যা দিয়ে হরকে গুণ করবা, তাহলে 3 দুগুণি কত? 6। 6-এর সাথে লব 1কে যোগ করতে হবে, লব হবে যোগ। তাহলে আমরা কিভাবে লিখবো দেখো, 3 গুণ 2 যোগ 1। এটা কোথা থেকে আসলো আমি আরেকবার বলছি, পূর্ণ সংখ্যা দিয়ে হরকে গুণ করবে, তার সাথে উপরে লব যোগ করে দিতে হবে। তাহলে কিভাবে করব আমরা? 3 দুগুণি কত? 6। তাহলে 3 গুণ 2, 3 দুগুণি 6, 6-এর সাথে লব 1 যোগ করলে হয় 7। তাহলে এটা এখন আমরা ফলটা নামাবো। তাহলে এখানে হর 2 এবং উপরে যেই আছে লব এগুলো আমরা যোগ করে দেব। তাহলে 3 দুগুণি কত? 6, 6-এর সাথে যদি 1 যোগ করি তাহলে হয় 7। এটা হচ্ছে একেবারে বিস্তারিতভাবে যারা বোঝো না তাদের জন্য। তোমাদের মধ্যে অনেকেই আবার এভাবে করে, 3 সমস্ত 2-এর 1। এটাকে যারা একটু ভালো পারে তারা একবারই করে নেয়, 3 দুগুণি 6 আর 1 7, তার মানে লব হচ্ছে 7 এবং হর হচ্ছে 2। কিন্তু যদি বিস্তারিত করে দেখাতে হয় তাহলে তোমাদেরকে এভাবে করে দেখাতে হবে, যেমন 3 সমস্ত 2-এর 1, এটাকে সমান করলে হর যা আছে তাই থাকবে, পূর্ণ সংখ্যা হরের সাথে গুণ করবে, 3-এর সাথে 2 গুণ করে 1 যোগ করতে হবে। তাহলে কীভাবে সাজাবে? 3 গুণ 2 যোগ 1। তাহলে এটাকে আমি যদি সাজাই, আমি হর 2 আছে 2 থাকবে, উপরে গুণ করব তার সাথে 1 যোগ করে দেব। তাহলে 3 দুগুণি কত? 6, 6-এর সাথে যদি 1 যোগ করি তাহলে হলে 7। এটা হচ্ছে সংক্ষেপে, এটা হচ্ছে একেবারে বিস্তারিত দেখিয়ে।
যদি আমরা এবার 2 নম্বর অঙ্কটা খেয়াল করি, 2 নম্বর অঙ্কটা ছিল 2 সমস্ত 6-এর 5। এটা একটা মিশ্র ভগ্নাংশ, এটাকে অপ্রকৃত ভগ্নাংশ করতে হবে। তাহলে কি করব আমরা? পূর্ণ সংখ্যা দিয়ে হরকে গুণ করব, তার সাথে লব যোগ করে দেব, আর হর যা আছে তাই থাকবে। তাহলে 2 গুণ 6 কীভাবে সাজাবে? 2 গুণ 6, তার সাথে লব যোগ করে দেবে, তা লব হচ্ছে যোগ। এরপর দেখো হর 6 আছে 6ই থাকবে, তাহলে 6 দুগুণি কত? 12, 12-র সাথে 5 যোগ করলে 17। এরপর যদি তোমরা 3 নম্বর অঙ্কটা খেয়াল করো, 3 নম্বর অঙ্কটা ছিল 4 সমস্ত 9-এর 4। তাহলে কি করতে হবে? পূর্ণ সংখ্যা দিয়ে হরকে গুণ করতে হবে, তার সাথে লব যোগ করে দিতে হবে, তাহলে আর হর যা আছে তাই থাকবে। তাহলে দেখো হর আছে এখানে কত? 9। এখন পূর্ণ সংখ্যা হরের সাথে গুণ, তার মানে 4 গুণ 9, লব হবে যোগ, তাহলে যোগ 4। এখন যদি আমরা ফলটা নামাই তাহলে 4 নং 36, 36 আর 4 যোগ করলে 40। প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমরা মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে পারো। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।